দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মায়না নেয় তারা ছ টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না বোকাচোদা মায়না নেবে সত্তর হাজার টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এক্ষুনি সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি করে ছেলেপেলে তারা করে। হ্যাঁ আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভাব খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
নমস্কার, আবার একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মাঝে মধ্যেই প্রতিবেদন দিই আপনাদের সামনে, রেগুলার ঠিকমতো দিতে পারছি না, এর জন্য আপনাদের কাছে সকলের কাছে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটা অন্য কাজ কাজের মধ্যে ব্যস্ত থাকি বলে সেই কাজ যে কাজের মধ্যে থেকে যেটুকুন সময় পাই সেই সময়টুকুনি আপনাদেরকে আমি প্রতিবেদন আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করি। তো চেষ্টা করি আমি রেগুলার আপনাদের সামনে একটা প্রতিবেদন দেওয়ার, তবে দেব, খুব শিগগিরই দেব।
আমার সত্যি কথা বলতে আমার কোনো স্টুডিও নেই সেরকম যে সেখানে একটু ভালোভাবে আমি একটু কাজ করে আপনাদের সামনে প্রেজেন্ট করবো একটা প্রতিবেদন, সেই রকম আমার পরিস্থিতি নেই, যার জন্যে আমি আপনাদের সামনে ঠিকমতো প্রতিবেদন তুলে ধরতেও পারি না। তবে টপিক আমার হাতে প্রচুর রয়েছে, প্রচুর মাত্রায় টপিক রয়ে গেছে। চেষ্টা করব খুব শিগগিরই আপনাদেরকে ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে প্রেজেন্ট করা। আপনারা যেভাবে আমাকে যেভাবে আমার পাশে রয়েছেন, এর জন্য আপনাদের কাছে সকলকে সকলের কাছে আমার আমি প্রণাম জানাই। তো আসি আসল টপিকে। বিষয় হচ্ছে এই যে দুদিন ধরে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় একজন ব্যক্তি, নদিয়া জেলার একজন ব্যক্তিকে নিয়ে খুব ঝড় উঠে গেছে, মানে সমালোচনার ঝড় উঠে গেছে। নাম হচ্ছে Fit Biswajit. এর আসল নামটা হচ্ছে বিশ্বজিৎ বিশ্বাস। তো এই বিশ্বজিৎ বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় একটি ভারতীয় সেনাকে নিয়ে কুমন্তব্য করেছে, আপনারা সকলেই শুনেছেন। এবং এই কুমন্তব্যের জেরে ইতিমধ্যে বিশ্বজিৎ বিশ্বাসকে পুলিশ গ্রেপ্তারও করেছে। বিষয় হচ্ছে এই যে বিশ্বজিৎ বিশ্বাস উনি যে ভারতীয় সেনার সম্বন্ধে যে কুমন্তব্য উনি করেছে, এটা তো একটা সম্পূর্ণরূপে একটা দেশ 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 মানে সম্পূর্ণরূপে দেশদ্রোহিতার একটা পরিচয় দিয়েছে, এটা বলার কোনো অবকাশ নেই। কিন্তু সব থেকে বড় আশ্চর্য লাগলো তার এই কুমন্তব্য যখন উনি সোশ্যাল মিডিয়ায় একদম অন ক্যামেরায় করছে, সব থেকে বড় আশ্চর্য করেছে আমাকে যে এই ভারতীয় সেনাকে নিয়ে যখন বিশ্বজিৎ বিশ্বাস কুমন্তব্য করছিল, পাশ থেকে তার স্ত্রী রিমা বিশ্বাস সরি রিমি বিশ্বাস এটাকে সমর্থন দিচ্ছে। এবং সমর্থন যখন দিচ্ছিল, আমি তো পুরোপুরি আশ্চর্য হয়ে গেলাম যে এটা কি করে সম্ভব হয়, একজন ভারতীয় নাগরিক কিভাবে ভারতের থেকে ভারতের সুবিধা ভোগ করে ভারতে খেয়ে পড়ে এইভাবে ভারতীয় সেনাকে ভারতীয় সেনার সম্বন্ধে কুমন্তব্য করতে পারে। এবং এটাও আমি শুনলাম শুধু ভারতীয় সেনাকে নয়, প্রত্যেক সরকারি কর্মচারীকে এই বিশ্বজিৎ বিশ্বাস কিন্তু যাচ্ছেতাইভাবে অপমান করেছে। এখন কে ষাট সত্তর হাজার টাকা বেতন পাচ্ছে, কে ছ পয়সার কাজ করছে, কোন সরকারি কর্মচারী ছ পয়সার কাজ করছে কি করছে না, কোন ভারতীয় সেনা করছে কি করছে না, সেটা তো বিশ্বজিৎ বিশ্বাস বিশ্ব বিশ্বজিৎ বিশ্বাসকে তো বিচার করার অধিকার দেয়নি ভারত সরকার।
তো তার জন্য তো রয়েছে তার দপ্তর, দেশের সরকারের দপ্তর রয়েছে, দেশের সব দপ্তর সেটা বুঝে নেবে যে কার কাকে ষাট হাজার টাকা বেতন দেবে, কাকে সত্তর হাজার টাকা বেতন দেবে, কাকে এক লাখ টাকা বেতন দেবে, এবং তার কাছ থেকে ছ পয়সার কাজ বুঝে নেবে কি নেবে না সেটা তো দেশের সরকার বুঝে নেবে। তার জন্য রয়েছে ভারতীয় সেনার দপ্তর রয়েছে। কিন্তু বিশ্বজিৎ বিশ্বাস এবং তার স্ত্রী যেভাবে পাশ থেকে মদত দিয়ে বিশ্বজিৎ বিশ্বাস ভারতীয় সেনাকে অপমান করলো, তৎসহ সমস্ত সরকারি রাজ্য মানে সরকারি কর্মচারী, মানে সরকারি কর্মচারীর মধ্যে তো শুধু তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী তো এখানে নয়, এখানে রয়েছে রাজ্য সরকারের কর্মচারী রয়েছে। এবং রাজ্য সরকারি কর্মচারী বলতে তো শুধু আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার কর্মচারী না, এখানে প্রত্যেক এই এই ভারতবর্ষের মধ্যে যত অঙ্গরাজ্য রয়েছে প্রত্যেক অঙ্গরাজ্যেরই রাজ্য সরকার কর্মচারীকে কিন্তু এখানে অপমান করা হয়েছে। তো এই যে অপমানটা, এই অপমানের জেরে কিন্তু আমরা দেখলাম শেষমেশ কিন্তু বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ চাপের মুখে পড়ে। এবং এইখানে এই বিশ্বজিৎ বিশ্বাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে কিন্তু আমার মনে বেশ কয়েকটা মানে একটা প্রশ্ন জেগেছে। প্রশ্নটা হচ্ছে এটাই যে আপনারা কিন্তু সকলেই জানেন কিছুদিন আগে আমাদের অভিনেত্রী অপর্ণা সেন, অপর্ণা সেন কিন্তু আমাদের বিএসএফ কে নিয়ে কিন্তু একটা কুমন্তব্য করেছিলেন, কিন্তু তাতে আমরা দেখলাম অপর্ণা সেন কিন্তু এখনো পর্যন্ত বেশ বহাল তবিতেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাকে কিন্তু গ্রেপ্তারও করা হলো না, কিচ্ছু করা হলো না, তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থাও নেওয়া হলো না। এখন এই বিশ্বজিৎ বিশ্বাস যে কাজটা করেছে অবশ্যই সেটা কিন্তু দেশদ্রোহিতার একটা পরিচয় দিয়েছে, তার জন্য গ্রেপ্তার হয়েছে। এর জন্য যথেষ্ট আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এই ধরনের মন্তব্য যারা করে তাদেরকে কখনোই আমরা ভারতীয় নাগরিক বলতে পারি না। এবং ভারতীয় নাগরিক বলতে পারি না কেন, এই জন্যই বললাম যে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আপনারা আগে দেখুন, দেখার পরে আমি বলছি বিস্তারিতটা কেন এই বিশ্বজিৎ বিশ্বাসকে বা তার স্ত্রীকে ভারতীয় বলা যায় না। এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা হলেও একটু অনুমান করতে পারবেন। তাদের কথোপকথ কথোপকথনগুলো একটু ভালো করে শুনবেন মন দিয়ে, শোনার পরে তারপরে আপনারা বিচার করতে পারবেন যে এরা আদৌ ভারতীয় কিনা। আগে দেখুন ভিডিওটা, তারপরে আমি আসছি।
এই বসে আছো কেন? আমি কাজ করছি, একটু হেল্প করতে পারছো না?
ওরে বাবা, আমি বিয়ে করেছি এরকম সুন্দর করে বসে থাকবো, ঠিক আছে? হাতের কাছে খাবার থাকবে আর তুমি সব কাজ করে দেবা, ঠিক আছে? হ্যাঁ,
চলো শিগগিরই চলো, আগে কাজ করবা, চলো
তুমি কি সেই বর পেয়েছো নাকি যে বউ যা বলবে তাই শুনবে? হ্যাঁ,
তাড়াতাড়ি চলো কাজ করবা, নাহলে খাওয়া বন্ধ দুপুরবেলা।
ওরে বাবা, ওসব হবে না। হ্যাঁ, বিয়ে করেছি।
হ্যাঁ
আপনারা দেখলেন ভিডিওটা।
ভিডিওটাতে এরা স্বামী স্ত্রী যখন কথোপকথন হচ্ছে তখন কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে বাংলাদেশি ভাষায় একটা কিন্তু টান রয়েছে। আমি নিজে বাংলাদেশে গিয়েছিলাম কোনো এক সময়, তখন কিন্তু বাংলাদেশের ভিতরে এই ধরনের ভাষা কথা বলা আমি শুনে এসেছি। এখন বিষয় হচ্ছে যে আমি ধরলাম এরা যদি ভারতীয় নাগরিকও হয়ে থাকে, আমরা কিন্তু ন্যাচারালি কোনো ভারতীয় নাগরিক কিন্তু আমাদের দেশের কোনো সরকারি কর্মচারী, ভারতীয় সেনাদের নিয়ে কোনো মন্তব্য আমরা করি না। কারণ আমরা প্রত্যেকেই জানি সে রাজ্য সরকারই হোক বা কেন্দ্র সরকারের দপ্তরই হোক, কোনো না কোনো সরকারি কর্মচারী একটু ঘাবলা করে, এটা আমরা সকলেই জানি। কিন্তু তথাপি কিন্তু আমরা কিন্তু তবুও আমরা কিন্তু কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো রকম কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে বা কোনো ভারতীয় সেনার বিরুদ্ধে আমরা কিন্তু কোনো মন্তব্য করি না, কারণ এটা আমাদের ভারতীয়দের কালচার নয়। যদি কোনো সরকারি কর্মচারী বা সরকারি কর্মচারী কোনো অন্যায় করে থাকে, তার জন্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, সেখানে আমরা অভিযোগ জানানোর আমাদের অধিকার দেওয়াই আছে আমাদের দেশের সংবিধান আইন অনুসারে। কোনো সরকারি কর্মচারী যদি কোনো অন্যায় করে থাকে, তার জন্য সে তার দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা লিখিতভাবে অভিযোগ জানাতেই পারি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে ভারতীয় সেনাকে বা সরকারি কর্মচারীদেরকে এইভাবে অপমান করাটা, এটা কিন্তু সত্যি আমাদের ভারতীয়দের কোনো সভ্যতা সভ্য ভারতীয়দের কালচারের মধ্যে পড়েনি। আজ পর্যন্ত আমি তো দেখিনি করতে। তো আমার যতদূর এটা সন্দেহ হচ্ছে যে ভিডিওটা আপনারা দেখলেন যে স্বামী স্ত্রী কথোপকথনটা, অর্থাৎ এই বিশ্বজিৎ বিশ্বাস এবং তার স্ত্রী রিমি বিশ্বাসের কথোপকথনের মধ্যে যে একটা বাংলাদেশি ভাষার যে একটা টান রয়েছে, এই টানের জেরে কিন্তু আমার কিন্তু একটু সন্দেহ হচ্ছে এরা কিন্তু বাংলাদেশি। আর আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যারা বাংলাদেশি তারা কিন্তু এই ভারতবর্ষে এসে ভারতের সেনার সম্বন্ধে বা সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কিন্তু যথেষ্ট কটু মন্তব্যই করে। ভারতীয় নাগরিক যারা আসল নাগরিক, তারা কিন্তু আমাদের ভারতবর্ষের কোনো সেনাবাহিনী বা কোনো সরকারের বিরুদ্ধে বা কোনো যে কোনো দেশের বিরুদ্ধে কোনো রকম কিন্তু কটু মন্তব্য কিন্তু আমি করতে দেখিনি আজ পর্যন্ত। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই এই যে বিশ্বজিৎ বিশ্বাসকে যখন গ্রেপ্তার করা হলো, তাহলে অপর্ণা সেনকে কেন ছেড়ে দেওয়া হবে? এছাড়া আমরা এটাও দেখেছি যে এই কৃষ্ণনগর উত্তরের সাংসদ মহুয়া মৈত্র যখন মা কালীকে নিয়ে যখন কটু মন্তব্য করেছিল, তখন কিন্তু দেখলাম তার বিরুদ্ধে কোনো রকম আইনগত ব্যবস্থা গ্রহণও করলো না রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ।
ফলত আমাদের এখানে কিন্তু একটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই যে অপর্ণা সেন, মহুয়া মৈত্র বা বিশ্বজিৎ বিশ্বাসদের মতো মানুষগুলো আমাদের পশ্চিমবাংলায় অবস্থান করার কারণে বাংলাদেশ থেকে আগত বেশ কিছু অবৈধ অনুপ্রবেশকারীরা এরাও কিন্তু এই সুযোগগুলো নিয়ে নিচ্ছে। এদের কারণে কিন্তু বাংলাদেশ থেকে আসা যে সমস্ত অনুপ্রবেশকারীরা রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারীরা, তারাও কিন্তু আমাদের ভারতের বিরুদ্ধে কোনো না কোনো মন্তব্য করা বা কোনো না কোনো অন্যায়, ভারতের বিরুদ্ধে কোনো অন্যায় কাজ করার কিছু না কিছু সুযোগও নিয়ে নিচ্ছে। তো আমি মনে করি যে বিশ্বজিৎ বিশ্বাসের পাশাপাশি অপর্ণা সেনের যে বিএসএফ কে নিয়ে যে মন্তব্যটা করা হয়েছিল, করেছিলেন, সেই মন্তব্য অনুসারে অপর্ণা সেনকেও কিন্তু গ্রেপ্তার করার দরকার। আর যদি অপর্ণা সেনকে যদি ইমিডিয়েট গ্রেপ্তার না করা হয় তাহলে পারে কিন্তু আগামী দিনে এই ধরনের মন্তব্য দেখবেন মানে দিনের পর দিন বাড়তে থাকবে। এই ধরনের মন্তব্য দিনের পর দিন বাড়তেই থাকবে। আজকে বিশ্বজিৎ বিশ্বজিৎ বিশ্বাস কোনো একটা নেতামন্ত্রী পদে হোল্ড করে না, তার জন্য হয়তো ওনাকে গ্রেপ্তার করতে খুব সোজা হয়েছে। কিন্তু অপর্ণা সেন একজন অভিনেত্রী, তো অভিনেত্রী বলে কি তাকে ছাড় দেওয়া যায়? আমাদের দেশে এরকম কোনো সংবিধানে আইন আছে নাকি? তাহলে তাই যদি থাকে তাহলে তো আমাদের দেশে আইন বলতে কিছুই নেই আমি আমি মনে করব। কারণ বিশ্বজিৎ বিশ্বাস একজন বডি বিল্ডার, সে অন ক্যামেরায় একটা ভারত ভারতীয় সেনাকে নিয়ে কটু মন্তব্য করলো, আবার সে অন অন ক্যামেরায় এসে ক্ষমাও চেয়ে নিল, তথাপি তাকে গ্রেপ্তারও করা হলো। কিন্তু অপর্ণা সেন কিন্তু বিএসএফ কে নিয়ে কটু মন্তব্য করার পরেও সে কিন্তু কোনো রকম ক্ষমা চায়নি। সে তিনি অভিনেত্রী বলেই যে তাকে ছাড়পত্র দিতে হবে এরকম কি কোনো আমাদের দেশের আইনে আছে কিনা আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই বলবেন। কারণ অপর্ণা সেন অপর্ণা সেনও কিন্তু বাংলাদেশের মানুষ, সে সে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ হওয়ার জন্য, ব্যক্তি হওয়ার জন্য তাকে ভারত ভারতে আশ্রয় পেয়েছে। কিন্তু সে হিন্দু বলে সে তাকে সে যা খুশি করবে তাকে কি ছাড় দেওয়া হবে? এরকম নিয়মটা এটা আবার কোন ধরনের নিয়ম? এই নিয়মগুলোর কারণে কিন্তু আমাদের দেশে বা আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে এক শ্রেণী মানুষ, বিশেষ করে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মানুষগুলো এমন বাড়বাড়ন্ত বেড়েছে, এদের বিরুদ্ধে যদি কোনো কড়া আইনগত পদক্ষেপ গ্রহণ না করা যায় তাহলে আগামী দিনে কিন্তু আমাদের পশ্চিমবাংলা ভয়াবহ একটা বিপদ কিন্তু এসে বসে আছে, এটুকুন আমি বলতে পারি। তো প্রতিবেদনটা এই পর্যন্ত ছিল। আমাদের আমার মনে হয় আপনাদের প্রত্যেকেরই সোচ্চার হওয়া উচিত, শুধু বিশ্বজিৎ বিশ্বাস বলে নয়, অপর্ণা সেন, মহুয়া মৈত্রদের মতো ব্যক্তিদের ওপরেও কিন্তু সোচ্চার হওয়া উচিত। এবং রাজ্য সরকার যদি এদেরকে গ্রেপ্তার না করে, কেন্দ্রের কাছে, কেন্দ্রের দ্বারস্থ হয়ে কেন্দ্র সরকারের দ্বারা এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, এই দাবিটা আপনাদের সকলে একসঙ্গে তোলার দরকার আমি মনে করি এটা। এবং আমিও ব্যক্তিগত ব্যক্তি হিসাবে ব্যক্তিগতভাবে আপনাদের সামনেই আমি অন ক্যামেরায় দাবি রাখছি আমার রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্র সরকারের কাছে যে অপর্ণা সেন এবং মহুয়া মৈত্র যে ধরনের মন্তব্য করেছিল, অপর্ণা সেন বিএসএফ কে নিয়ে যে কটু মন্তব্য করেছিল এবং মা কালী হিন্দুদের দেব আরাধ্য দেবী মা কালীকে নিয়ে যে কটু মন্তব্য করেছিল, এই অপর্ণা সেন এবং মহুয়া মৈত্রকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিও আমি আমি জানাচ্ছি। কারণ এই জিনিসগুলোকে যদি আমরা এখন থেকে প্রশ্রয় দিই, আগামী দিনে কিন্তু আমরা আমরা ভারতীয় হিন্দুরা সংকটের মুখে পড়ে যাচ্ছি, এটাই আমি বলবো। তো প্রতিবেদনটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী আর একটা প্রতিবেদন নিয়ে। আপনার মতামত অবশ্যই জানাবেন যে এই বিশ্বজিৎ বিশ্বাসের পাশাপাশি বিশ্বজিতের স্ত্রী রিমি বিশ্বাসকে গ্রেপ্তার করা উচিত কিনা, এবং তৎসহ অপর্ণা অভিনেত্রী অপর্ণা সেন এবং তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রকেও গ্রেপ্তার করা উচিত কিনা। আপনার মতামত আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি মনে হয় যে না, এদেরকে গ্রেপ্তার করা অবশ্যই দরকার, অবশ্যই আপনারা সোচ্চার হন, এটাই আপনাদের সকলের কাছে আবেদন রাখছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।